Hello everyone, welcome to back in my channel. আমি যে সব vlog সময় চলে গেলে তারপর আপলোড দিই সেটা তোমরা সবাই জানো, এটা নতুন কিছু না, তাই আমি আজকে আর নতুন করে কিছু বললাম না। সো এটা হচ্ছে আমার শায়েস্তাগঞ্জের vlog. তোমাদেরকে হয়তো আমি বলেছিলাম যে আমার কাকার রিসেপশন থেকে আমরা শায়েস্তাগঞ্জ গিয়েছিলাম, সেখানে হচ্ছে কালী পুজো ছিল। তো এটা হচ্ছে সেইটারই vlog. আমার মনে হয় এই vlogটা একটু লেন্দি হবে। ইউটিউবে তো বড় ভিডিও আপলোড করা যায়, কোনো সমস্যা না, বাট ফেসবুকে দিতে হলে আমাকে হয়তো পার্ট করে দিতে হতে পারে, আমি এখনও শিওর জানি না। তো শায়েস্তাগঞ্জে প্রথম দিন যেদিন এসেছি সেদিন তো রাত হয়ে গিয়েছিল আসতে আসতে, তাই সেদিন এসে ডাইরেক্ট মানে ঘুমিয়ে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে, সেদিনের আর কোনো ক্লিপ আমি নেইনি। সো এটা হচ্ছে নেক্সট ডে, ঘুম থেকে উঠে আমরা বাইরে গিয়েছিলাম। ওদের বাড়িতে কিন্তু অনেক বড় একটা উঠোন আছে, তো আমরা ঘুম থেকে উঠে সেই উঠোনেই সবাই মিলে চাটা খাই। খাওয়া দাওয়া তিন বেলা সবটাই ওই উঠোনেই হয়েছে, রান্নাঘরটাও উঠোনের পাশেই, তার জন্য। তো দেখতে পাচ্ছ সকালবেলা উঠে আমি আমার প্রিয় জিনিস চা পেয়ে গিয়েছি। আর যেহেতু আজকে কালী পুজো, তো এদিকে কালী মূর্তিও নিয়ে চলে এসেছে সবাই, এদিকে হচ্ছে সেটা বসানো হচ্ছিল। আসলে আমার কাছে এত পরিমাণে ভিডিও ক্লিপ জমে গিয়েছে, মানে আমি না এখন নিজেই গুলিয়ে ফেলছি যে কোনটা কোন দিনের ছিল। যেহেতু পুরোটা শায়েস্তাগঞ্জের vlog আমি একসাথে আপলোড করব, তো সিরিয়ালটা মেনটেন করাটা জরুরি অবশ্যই, যে কোনটা কোন দিনের। তো হয়তো অনেকটা ভুলও হতে পারে, আমার এখন শিওর নিজেও জানি না যে কোনটা কোন দিনের ক্লিপ। তো এটা হচ্ছে কালী পুজোর দিনের, মানে এগুলো হচ্ছে যে আয়োজন করা হচ্ছিল রাত্রেবেলা ভোগের প্রসাদের। আর এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ রান্না সব বসিয়ে দিয়েছে, আর মেনু ছিল হচ্ছে খিচুড়ি, সবজি। তো এদিকে রান্নাবান্না হচ্ছিল, আর যেটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, সো সেটা নিয়ে আর কথা না বাড়ানোটাই বেটার। চলো তোমাদের সাথে শেয়ার করি নেক্সট আপডেট। এবার হচ্ছে আমার আরও দুই বোন চলে এসেছে, আর আমাদের টিমটা আর একটু বড় হয়েছে, তাও অনেকজন আসতে পারেনি, তাদেরকে খুব মিস করেছি। আর ও এসেই হচ্ছে ওর ইচ্ছে হয়েছিল যে ঝালমুড়ি খাবে, তার জন্য হচ্ছে আমরা এদিকে ঝালমুড়ি নিয়ে আসলাম বাসায়, তারপর সবাই মিলে খেলাম। আর এদিকে হচ্ছে পুজো হচ্ছিল, যজ্ঞ হচ্ছিল। তারপর এইদিকে হচ্ছে এই যে ছাগলটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে হচ্ছে মায়ের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয়েছিল।
মকর রাশিতে বাস করে কৃষ্ণপক্ষে অমাবস্যাং তিথৌ।
আমার মামার বাড়িতে, মানে আমরা যেখানে গিয়েছিলাম সেখানে কিন্তু তাদের বাড়িতে কালী মন্দির একটা প্রতিষ্ঠিত আছে। আর এখন যে কালী পূজাটা হচ্ছে সেটা হচ্ছে মানসী পূজা। পুজোর পাশাপাশি এদিকে কিন্তু কীর্তনও করা হচ্ছিল।
মুগ্ধ, তুমি ওই তুমি হ্যাঁ তুমি ওই জায়গাটা বসো, ব্যাগটা একটু এদিকে ঠেলা Diya.
একটা উন্না লয়ে লাও, এত বড় না বইয়া।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে প্রসাদ খিচুড়ি। বাইরে উঠোনে পুজো হচ্ছিল আর আমরা কাজিনরা মিলে হচ্ছে ঘরে উনো খেলছিলাম। কালী পুজো যেহেতু শেষ হতে হতে অনেক রাতই হয়ে যায়, তো আমরা কিন্তু এটা অনেক প্রায় তিনটে চারটের ভিডিও হবে এটা রাত তখন। তো কালী পুজোর দিনের সব কিছু শেষ, এবার আমরা যাই নেক্সট দিনে। তো নেক্সট দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা হচ্ছে ওদের বাড়িটা একটু পুরোটা ঘুরে দেখছিলাম। আমি আগেও গিয়েছি ওদের বাড়িতে, তো আমি প্রায় সবটাই চিনি, বাট ওরা যেহেতু নতুন গিয়েছিল আমার বাকি কাজিনরা, তো তাদের সাথে একটু ঘোরাঘুরি করছিলাম। ওদের বাড়ি কিন্তু একদম খোয়াই নদীর পাশে, খোয়াই নদী আর অপর সাইডেই ঠিক তাদের বাড়িটা। তো আমরা হচ্ছে খোয়াই নদীতে স্নান করি। এদিকে হচ্ছে খোয়াই নদীর পাশে অনেক ধরনের গাছ ছিল, অনেক শাক টাক মানে অনেক কিছু ছিল। আর এদিকে হচ্ছে আমরা লজ্জাবতী গাছ পেয়েছিলাম, তাই সেটাকে নিয়ে সবাই একটু মানে আমরা দেখছিলাম।
নো তুমি ধরো, এন্দা ধরো, একটা টিপ দো না, দৌড়লেই তো জায়গা।
আরে এমনি দাও খালি। ওই
ও দেবেটা এই যে দেখি শাক তুই তো।
ও
এই শাক কোনো এই আগাড়ি ফালা দিও না কুমড়া।
আয়ো আয়ো, দেইগা দেই শাক তুইলা লয়ে যাইগা।
এদিকে পাথর দেখে এবার আমরা সবাই হচ্ছে পাথরের মধ্যে কিছু ছবি টবি তুলি, তারপর হচ্ছে আমরা জলে নামবো। দেখতে পাচ্ছ মা তারা সবাই এক সাইডে আর আমরা কাজিনরা সব এক সাইডে। আমরা আরও দূরে ছিলাম, বাট পরে হচ্ছে আমরা এদিকে চলে এসেছি। আমরা অনেক ছবি তুলেছি যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে, আমার ফেসবুকে দেখতে পারবে। যেহেতু আমরা শীতের দিনে গিয়েছিলাম তাই মানে ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ছিল, আর নদীর জল তো আরও অনেক ঠান্ডা, তার জন্য হচ্ছে আমাদের ঠান্ডাও লাগছিল। বাট যখন নেমে গিয়েছি তারপর হচ্ছে সব ঠান্ডা একদম চলে গিয়েছে। এবার আমরা যাব ঝর্ণা দেখতে।
তোমাদেরকে বলেছিলাম না যে ওদের বাড়ির ঠিক অপোজিটেই হচ্ছে খোয়াই নদীটা। তো ওদের বাড়ির উঠোন, উঠোনের পর এই যে একটা পাহাড়ের মতো দেখতে পাচ্ছ সেটা ক্রস করলেই হচ্ছে নদী। তা আমাদের তো ভীষণ মজা হয়েছে, যেহেতু প্রথমত সব কাজিনরা একসাথে হয়েছি সেটা একটা আনন্দ, তারপর এত বড় উঠোন বাড়ি সেটা একটা আনন্দ। তারপর আমরা তাদের বাড়িতে গেলে না মানে সব কিছুর ফিল একসাথে পাওয়া যায়, যেমন নদী আছে, পুকুরও আছে বাড়িতে, যদিও আমরা সেখানে যাইনি, পাহাড়ও আছে, মানে সব কিছুর ফিল আমরা একসাথে নিতে পারি আর কি। যেহেতু আমরা শহরে থাকি তাই খুব একটা এরকম নদী পাহাড় কোনো কিছুই দেখা যায় যে চোখে পড়ে না, তো আমার বেশ ভালো লাগে এই জিনিসগুলো। তো এখানে নদী থেকে স্নান করে আমরা আবার গিয়েছিলাম ঝর্ণাতে, মানে এটা হচ্ছে সেচ পাম্প বলতে পারো। তো আমরা তো সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। এদিকে যখন জলটা আটকে রাখা হয়, পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছ সেখানে অনেকটা জল জমে যায়, তো মানে ওইটাই একটা পুকুরের মতো হয়ে যায়। আর যখন দুইজন উঠে গিয়েছে দেখতে পাচ্ছ একবারে পুরোটা জল বের হয় যখন, তখন তো মানে ভীষণ সুন্দর লাগে দেখতে। দেখতে পাচ্ছ কিন্তু কি সুন্দর করে জলগুলো এসে এক জায়গায় মানে জমা হচ্ছে।
দাঁড়া, জুতাটা তুলে লই।
এই
সামনে দিয়া করো, সামনে দিয়া জুতাটা তুলে লই।
আসলে এই ভিডিওটা আগে দেওয়ার কথা ছিল, বাট এটা যেহেতু পরে এসেছে তার জন্য আমি এই ভিডিওর ভয়েসটা পরেই দিচ্ছি, কারণ এখন আবার সামনে নিয়ে এডিট করতে হলে অনেক ঝামেলায় পড়তে হবে। তো এদিকে হচ্ছে মানে নিচে যেহেতু পাথর পুরোটা নদীতে, তার জন্য হচ্ছে মানে সবাই একটু ভয় পাচ্ছিল, পাথর আবার স্লিপ কাটে, তো তার জন্য ঈশান একটু ভয় পাচ্ছিল আর ওকে ধরে ধরে নামানো হচ্ছিল।
উমা হ্যাঁ, আস্তে আস্তে করে যায় করা যায় যায়।
দে দে, মুখ দেখে ডুব দে।
ধর একটা মাছ ধর, হ্যাঁ একটা মাছ ধর।
কেমনে আমরা তো পারবেন নি?
এমনি এমনি ধরা যায়, এমনি ধরা যায়।
হ্যাঁ, ও মাছ তো দিই না তো কেমনে?
হ্যাঁ
এ আমরা একটা দইরা দেন মাছ।
আচ্ছা দাঁড়ান দেখি।
এদিকে হচ্ছে দুপুরের খাবারের আয়োজন করা হচ্ছিল। আমরা তো প্রায় অনেকক্ষণ হচ্ছে স্নান টান করেছি, মানে প্রায় এক ঘন্টার কম কম, মানে কম কম এক ঘন্টায় আমরা ওই যে নদী আর সেচ পাম্প মিলে আমরা জলে ছিলাম। পরে যদি একটু ঠান্ডাও লেগে গিয়েছিল। আর দেখো সবাই উঠোনের মধ্যে বসে আছে। তারপর আমরা পেয়ারা খেয়েছি গাছ থেকে পেরে। আর উঠোনে যেহেতু শীতের দিন ছিল তো উঠোনে সবাই বসেছিলাম। আর সামনে এদিকে চুলোতে রান্না হয়েছিল আগের দিনের ভোগের খিচুড়ি, আর পরের দিন হচ্ছে আমরা এদিকে আগুন জ্বালিয়ে বসেছিলাম। এবার হচ্ছে আমরা সবাই লাঞ্চ করতে বসে গিয়েছি। উঠোন পুরো উঠোন জুড়ে আমরা লাঞ্চ করতে বসেছিলাম। দেখতেই পাচ্ছ আমরাও আছি এই ভিডিওতে।
তারপর সন্ধ্যার দিকে আমরা হচ্ছে বেরিয়েছিলাম হবিগঞ্জ ইস্কন মন্দির দেখার উদ্দেশ্যে। ওদের বাড়ি হচ্ছে শায়েস্তাগঞ্জ। শায়েস্তাগঞ্জ থেকে হবিগঞ্জ যেতেও প্রায় অনেকক্ষণ সময় লাগে, বাট যেহেতু কাছাকাছি এসেছিলাম তার জন্য আমরা একটা সিএনজি নিয়ে সবাই মিলে চলে যাই। আর হবিগঞ্জ ইস্কন মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর। যেহেতু মানে আমাদের প্ল্যান ছিল আমরা বিকালের দিকে রওনা দেব, তাহলে আমরা মানে আরও সুন্দর করে পুরোটা দেখতে পারতাম। যে এটার কাজ কিন্তু এখনও পুরোটা কমপ্লিট হয়নি, মানে বানাচ্ছে এরকম একটা পর্যায়ে আমরা গিয়েছিলাম। এখনও যে মেইন মন্দিরটা সেটা উদ্বোধন হয়নি, এখন হচ্ছে পেছনে আরেকটা মন্দির আছে, সেখানেই হচ্ছে জগন্নাথ দেবকে রাখা হয়েছে। যেহেতু রাতের বেলা গিয়েছি তার জন্য ভিউটা খুব একটা ভালো হয়তো তোমরা মোবাইলে দেখতে পাচ্ছ না, বাট দিনের বেলা গেলে এটাকে অনেক সুন্দর লাগে দেখতে। এদিকে প্রচুর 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 তুলসী গাছ ছিল।
জয় জগদীশ হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মন্দিরের ভেতর দোকানও ছিল, তো আমরা সেই দোকানেও ঢুকেছিলাম।
আর নাই এইরকমের মধ্যে
ওইগুলো আছে তো আপনাদের আর কি লাগবে?
এবার মন্দিরের ভিতরেই ছিল হচ্ছে নিরামিষ অনেক খাবারের আইটেম, যেমন ফুচকা, ঝালমুড়ি, লুচি, মানে আরও অনেক কিছু, নিরামিষ কেক থেকে শুরু করে অনেক কিছু ছিল। তো আমরা হচ্ছে ফুচকার ঝালমুড়িটা ট্রাই করেছিলাম। এদিকে হচ্ছে আমরা নিরামিষ, আমি যদিও আগেও নিরামিষ ফুচকা খেয়েছি, কারণ ঘরেই আমি নিরামিষ ফুচকা বানিয়ে খাই। তো এদিকে গিয়েও আমরা ট্রাই করেছি, বেশ ভালোই লেগেছিলো। ঝালমুড়ি হচ্ছে দুটো জাস্ট নেওয়া হয়েছিল টেস্টের জন্য। আর ঘরে এসে এদিকে আবার মুড়ি মাখা হচ্ছিলো, দেখতে পাচ্ছ চায়ের সাথে সবাই মুড়ি মাখা খাবে আবার। এদিকে হচ্ছে আন্টি মুড়িটা মাখছিল। সকলে মিলে একসাথে গোল হয়ে বসে মুড়ি খাওয়ার মজাটাও কিন্তু একটা আলাদা লেভেলের। তারপর আমরা ভেবেছিলাম রাতের খাবারে হচ্ছে বেগুন পোড়া এরকম মানে ভর্তা টর্তা এরকম কিছু দিয়ে খাবে। তার জন্য হচ্ছে বাইরে যে চুলোটা সকালবেলা দেখতে পেয়েছিলে সেই চুলোর মধ্যে হচ্ছে বেগুন পোড়া হবে। আর এদিকে আগুন ধরানো হয়েছে, আর আমরা সবাই গোল হয়ে বসে এখানে গানের কলি খেলছিলাম। আর বেগুন পোড়া তো হতে বেশিক্ষণ সময় লাগে না, কিছুক্ষণ বেগুনটা পোড়ানো মানে পোড়া করেই তারপর হচ্ছে এদিকে মেখে নেওয়া হচ্ছিল। আর আমরা কিন্তু অনেকক্ষণ হচ্ছে গানের কলি খেলেছি। তারপর এটা হচ্ছে খাবারের পালা। আসলে গানের কলির ভিডিওগুলো না আমার বোনের ফোনে ছিল, বাট ও আমাকে দেওয়ার আগে হচ্ছে ডিলিট করে ফেলেছিল ভুলে। আর আমি হচ্ছে লাইভ করেছিলাম, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখতে পাচ্ছ একটা অস্থির একটা আগুনের ভিডিও, এটা হচ্ছে আমার বড় বোন ঐশী করেছে।
চোখে স্বপ্ন শুধু আজ আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
শনিবার ট্রেনটা চললে অনেক ভালো।
একই বন্ধনে জড়ালে বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, একই বন্ধনে জড়ালে বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা।
ডাল ভর্তা নেই।
আন্টি এখন বেগুন ভর্তা দিচ্ছে, সাথে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, আদা। আনা না আন্টি, আনা।
এটা হচ্ছে ইয়া বারবিকিউ ব্রিঞ্জেল
এবং বেগুনটা কোথায় পোড়া হয়েছে সেটাও দেখিয়ে দাও।
ভাই একটু লবণ
এই যে ব্লগার, আমরা সবাই মিলে কিভাবে খাচ্ছি তোমরা দেখো।
চটকে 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 চটকে
খুবই ভালো লাগবে। এই যে দেখেন নুডলসের মতো ঝুড়ি ঝুড়ি ঝুড়ি।
এত পাগল হয়েছে কেন?
এটা কি ওই আপনারা এলাকার মাছ না? এটা ওবিঞ্জা মাছ, এটার মানে মধু দেওয়া থাকে। এটা রাজশাহী মাছ না বগুড়ার মাছ? আপনি ওই তো হইলে হইতো না।
মালাই মাছ কত?
দুইশো। হ্যাঁ, মালা ঠিক আছে। এলাকা বেশি।
এগুলো হচ্ছে তৃতীয় দিনের ক্লিপ। আর এখানে হচ্ছে রান্নাবান্না হচ্ছিল। রান্নাবান্নার একটা ভিডিও আমি করিনি, সবগুলো হচ্ছে মায়ের ফোন থেকে চুরি করা ভিডিও। মা দেখতে পারলে আমাকে বলবে, মার আগে আমি আপলোড করে ফেলছি। হ্যাঁ,
আরে দুই কেজি লাগবে। হ্যাঁ,
মানে আমাদের এরকম মনে হয়েছিল যে আমরা হয়তো তিন চার দিনের জন্য কোথাও একটা ডেস্টিনেশনে পিকনিক করতে এসেছি, সবাই একসাথে বাইরে রান্না বান্না হয়েছে। সো খুব বেশি ভালো লেগে গেছে আসলে। এদিকে হচ্ছে মাছ কাটা হচ্ছিল, মাংস কাটা হচ্ছিল।
তো এইটা হচ্ছে আমাদের সকালের চা, তার সাথে ছিল সিঙ্গারা, খুব ছোট ছোট কিউট কিউট সিঙ্গারা। তারপর খেয়ে দিয়ে আমরা আবার গিয়েছিলাম ওই যে পাথর দেখতে পেয়েছি সেখানে, মানে কালকে গিয়েছিলাম হচ্ছে সবাইকে নিয়ে, আর আজকে আমরা শুধু বাচ্চা পার্টি মানে কাজিনরা সবাই মিলে গিয়েছি। তারপর এদিকে এসে আমরা একে একে ছবি তুলছিলাম সবাই। পরের দিন আন্টি আর মা আবার ওই ওইখানে গিয়ে স্নান করেছে, আমাকে স্নান করতে দেয়নি, মানে আমরা কেউই স্নান করিনি, তার কারণ আমাদের আগের দিন করে ঠান্ডা লেগে গিয়েছিল। তো দুপুরের খাবার কিন্তু এদিকে রেডি, কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা খেতে বসবো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এদিকে হচ্ছে সবাই ঘুমোচ্ছিল এসে, লিটারেলি মানে তিন দিন ধরে কেউ ঘুমায়নি। এই বিকেলে মানে আজকের দিনের বিকেলে আমরা প্রচুর ঘুমিয়েছি। বিকেলে ঘুমিয়েছি মনে করো চারটা কি সাড়ে চারটার দিকে, আমরা আটটার দিকে উঠেছি, আমাদের খবরই ছিল না যে আমরা এতক্ষণ ঘুমিয়েছি। তারপরে আবার এত ছোট্ট একটা বিছানায় পাঁচ ছয়জন মানুষ একসাথে। এটা হচ্ছে মেবি তারপরের দিনের ক্লিপ। এদিকে হচ্ছে আমরা সকাল সকাল উঠে আমরা আজকে যাব হচ্ছে আমরা সাতছড়ি চা বাগানে। তো আমরা সকাল সকাল উঠে রেডিও হয়ে গিয়েছি সবাই। আমরা যেহেতু অনেক মানুষ ছিলাম তার জন্য আমরা এদিকে অটো করে চলে যাচ্ছি। তো আমরা এদিকে পৌঁছেও গিয়েছি। ফার্স্টে কিন্তু আমরা সাতছড়ি যাইনি, ফার্স্টে আমরা অন্য একটা জায়গায় গিয়েছিলাম। তারপর সেখানে হচ্ছে আমরা সকালের খাওয়া দাওয়াটা শেষ করি, মানে পিকনিকের মতো বাড়ি থেকে নিয়ে গিয়েছিল সব কিছু রান্না করে, রুটি সবজি অ্যান্ড এভরিথিং। আর সেখানে হচ্ছে আমরা পিকনিকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন হচ্ছে আমরা সাতছড়ি চা বাগানে গিয়েছিলাম। এদিকে দেখতে পাচ্ছ একটা খালি জায়গা পেয়ে হচ্ছে সেখানে দুটো চাদর বিছিয়ে হচ্ছে আমরা পিকনিক করছিলাম। আর এদিকে হচ্ছে অনেকগুলো সুন্দর সুন্দর পদ্ম ফুল পেয়েছিলাম, তো আমরা সেগুলো নিয়ে কিনে ছবি তুলেছি। দেখতেই পাচ্ছ ছবি তোলা হচ্ছে। তারপর হচ্ছে খাবারের পালা। আর খাবারের আইটেমে ছিল রুটি, সবজি, ডিমের মামলেট আর ছিল চিকেন। তার সাথে কি পিঠাও যেন ছিল একটা, দেখতে পাচ্ছি আমি এখন ভিডিওতে, বাট যদিও আমি পিঠাটিটা খাই না তার জন্য আমি জানি না। আর এইদিকে অনেক বাতাস ছিল, দেখতে পাচ্ছ চুলগুলো কিভাবে উঠছে।
আচ্ছা আচ্ছা।
তারপর সাতছড়ি চা বাগান থেকে আসার সময় হচ্ছে দুটো মন্দির পড়ে, তো সেগুলো আমরা দেখে এসেছি। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ অ্যান্ড লাস্ট এটা হচ্ছে আমাদের বাড়ি ফেরার মুহূর্ত। এতদিন সকলে আমরা একসাথে অনেক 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 আনন্দ করেছি। এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ অ্যাকচুয়ালি, যেদিন আমরা সবাই যার যার মতো যার যার গন্তব্যের দিকে রওনা দিয়ে দিয়েছি।